আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রায় 11 মাস পর সামনে একটি রোজা আমাদের সামনে আগমন হয়েছে। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন, অবশ্যই এই রোজা মাসে আমরা এক মাস রোজা রাখার চেষ্টা ইনশাআল্লাহ করব, যদি আল্লাহ তৌফিক আপনাকে আমাকে দান করেন। এই জন্য মুসলমান, রোজার কারণে আমরা কিছু কোরআন এবং হাদিস থেকে আলোচনা করার জন্য সামান্য কিছু বলবো, যদি আল্লাহ তৌফিক আমাকে দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কয়েকটি আয়াত রোজার সম্পর্কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। আদম থেকে ঈসা রূহুল্লাহ পর্যন্ত যত নবীজি আগমন করেছেন পৃথিবীর জমিনে, কোন নবীর উম্মতকে এক মাস রোজা দেন নাই, শুধু উম্মতে মুহাম্মাদি আপনাকে আমাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। আলহামদুলিল্লাহ। এই রোজা মাসে আমরা যদি কোরআন তেলাওয়াত বেশি করে করি, তাহলে আমাদের সম্পূর্ণ গুনাহ অবশ্যই এই রোজার মাসের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করতে পারেন, যদি আমরা নিয়তটাকে সহি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়ত যদি আমাদের সহি থাকে, তাহলে অবশ্যই আমাদের নেক আমল করলে অবশ্যই আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। এই মাসে যদি কোরআন তেলাওয়াত আপনি বেশি করে করেন, এক খতম যদি কোরআন তেলাওয়াত করেন, অবশ্যই 70 খতমের সওয়াব আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দিবেন, যদি আমরা সহি নিয়তে তেলাওয়াত করতে পারি। আর ওই মাসের মধ্যে যদি এক রাকাত আপনি নামাজ আদায় করেন, তাহলে অবশ্যই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন 70 রাকাতের সওয়াব আপনাকে আমাকে দিবেন।
এই মাসের ভিতরে যদি কোরআন তেলাওয়াত একটা অক্ষর পড়ি, তাহলে ওই একটা অক্ষর পড়ার কারণে 70টা অক্ষর সওয়াব পাওয়া যায়। এমনি যদি আপনি আর আমি তেলাওয়াত করি, একটা অক্ষর পড়লে 10 নেকি পাওয়া যায়। রমজান মাসের উসিলায়, রোজা মাসের উসিলায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 70 নিয়ামত আরো বেশি বাড়ায় দেয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, হে আমার বান্দা, আমার নিয়ামত পাইয়া আমার শুকরিয়া বেশি করে আদায় করো। আর যদি শুকরিয়া আদায় করি, অবশ্যই আল্লাহ বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত পাইয়া শুকর আদায় করো, অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে নিয়ামত বাড়াইয়া দিব। ইন্না আযাবি লাশাদীদ, যদি শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আযাবের ব্যবস্থা রাখছি। এখন এক মাস আমাদের জন্য আল্লাহ ফরজ করেছেন, আবার ওই মাসের ভিতরে পবিত্র কোরআন তেলাওয়াত আমরা বেশি করে করতে পারি। আর ওই মাসের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, আলহামদুলিল্লাহ। এই জন্য মুসলমান এই মাসে যেন প্রত্যেক মুসলমান দিনী ভাই এবং দিনী বোনদেরকে উদ্দেশ্য করে বলতেছি, কমপক্ষে হলো এই মাসের ভিতরে এক কোরআন খতম আদায় করবেন ইনশাআল্লাহ, আশা করি। ওই মাস যাওয়ার পরে যদি আপনি নামাজ না পড়েন, আপনি যদি নামাজ আমল না করেন, তাহলে আপনার জীবন আমরা আল্লাহ অবশ্য আপনাকে মাফ করে দিবেন এই মাসের ভিতরে। এই মাসে যাওয়ার পর যদি আপনি নেক আমল করেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করেন, অবশ্যই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে চিরকাল জান্নাতে দিয়ে দিবেন। কারণ ওই মাসের ভিতরে আরেকটা সুখবর হচ্ছে, এই মাসের ভিতরে আমার আল্লাহ বলেছেন জাহান্নাম তাকে বন্ধ, জান্নাতে খোলা, আলহামদুলিল্লাহ। যদি এই জাহান্নাম বন্ধ হয়ে থাকে, জান্নাত খোলা। আমাদের যারা আছেন কবরবাসী মুসলমান, তারা এই মাস পাইয়ে অনেক খুশি, কারণ এই মাসের ভিতরে তাদের আযাব বন্ধ হয়ে যায়, জান্নাতের সুঘ্রাণ পেয়ে যায়। এই জন্য আমরা আমাদেরকে মরতে হবে। আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, একদিন না আরেকদিন আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এই জন্য মুসলমান আমরা বেশি বাড়াবাড়ি না করে মৃত্যুর আগ পর্যন্ত আমরা যতটুকু সময় পাই আমরা যেন নেক আমল করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যেন তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর ওই মাসের ভিতরে আমরা একটি তারাবি নামাজ আদায় করি, খতম তারাবি, সূরা তারাবি অবশ্য আদায় করি। যারা পড়েন, যারা পড়ান তারা হয়েছে হাফেজ, আর যারা পড়েন তারা হয়েছে মুসল্লি। এই জন্য কোরআন তেলাওয়াত আমরা ওই রকম ভাবে করতে হবে। কিরকম ভাবে? তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, প্রত্যেক মুসলমানের উপর দ্বীন শিক্ষা করে আমরা আল্লাহ ফরজ করেছেন নারী এবং পুরুষদেরকে। দ্বীন শিক্ষা যদি আমরা করতে পারি তাহলে আমাদের লাভ হবে, লস হবে না। দ্বীন শিক্ষা করার পর যদি কোনো মুসলমান মসজিদের ভিতরে নামাজ আদায় করে, আল্লাহর সামনে দাঁড়াইয়া কোনো মুসল্লি যদি বলে যে স্পিড তারাবি নামাজ পড়াতে হবে, আস্তে আস্তে তারাবি নামাজ আমার আল্লাহ পছন্দ করেন, স্পিড তারাবি নামাজ আল্লাহ অবশ্যই আল্লাহ পছন্দ করেন না। এখন কেউ বলতে পারেন যে স্পিড তারাবি নামাজ পড়লে সমস্যা কি? এটা তো ফরজ না, এটা তো সুন্নাত। হ্যাঁ, নামাজ তো খেলনার পুতুল নয় যে নামাজ ছেড়ে দিবেন। নামাজ দাঁড়াইছেন, আল্লাহর কাছে দাঁড়াইছেন, অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। আর যারা হাফেজ আছেন তাদেরকে আমি পায়ে হাত ধরে বলতে চাই, আপনারা ওই রকম কাজ করবেন না। আল্লাহকে খুশি করবেন, আল্লাহকে ভালোবাসবেন, আল্লাহ যেরকম ভাবে বলছেন ওই রকম ভাবে আপনি নামাজ পড়াবেন। যদি মানুষের উদ্দেশ্যে নামাজ পড়ান তাহলে টাকার জন্য আপনি বিক্রি হয়ে যান, তাহলে হবে না। আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা মন দিয়ে শুনবেন। তারাবি নামাজটা ওই রকম ভাবে পড়বেন যেরকম ভাবে আল্লাহ পছন্দ করেন, আর ওই রকম ভাবে আপনি পড়বেন না যেরকম ভাবে মানুষে পছন্দ করে। মা, আপনি যদি তারাবি নামাজ না পড়েন ওই রকম ভাবে যেরকম ভাবে মানুষ পছন্দ করে, তাহলে কোন মসজিদের ভিতরে নামাজ পড়ার জন্য হাফেজ পাওয়া যাবে না। আর যদি আপনি পড়েন, পড়াইতে চান, তাহলে অবশ্যই পাওয়া যাবে। কিন্তু যদি আপনি মনে রাখেন যে আল্লাহকে আপনি খুশি করবেন, মানুষদেরকে খুশি করবেন না, তো এরকম ভাবে যদি আপনি করেন তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন।
এই জন্য মুসলমান, সামনে রোজা মাস, আমরা যেন নেক আমল বেশি বেশি করে করতে পারি। আর আমি যদি কোনো ভুল করে থাকি, যদি আপনি একটা হাদিস আমি এখন পর্যন্ত পাই না, কোরআন হাদিস একটু পাই নাই, যে আমরা যখন নামাজ পড়ি ফরজ নামাজ, তখন আমরা আস্তে আস্তে নামাজ আদায় করি। আর আমাদের দেশে এরকম ভাবে হয়ে গেছে যে এরকম ভাবে স্পিড তারাবি নামাজ পড়তেই হবে বাধ্যতামূলক। স্পিড তারাবি নামাজ না পড়ি তাহলে আমাদের নামাজ হবে না, মানে এরকম আমরা নিয়ত করে ফেলছি। মুসলমান, একদিন না আরেকদিন আপনাকে আমাকে কবরে যেতে হবে। আল্লাহ বলেছেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। যে কিতাব পড়ে কিয়ামতের দিন আপনাকে আমাকে নিজে কোরআন কিতাব পড়ে, আমি নিজে কিতাব পড়ে যখন আমি হিসাব দিব আল্লাহ দরবারে, তখন আমরা কি হিসাব দিব? যদি আমি কোরআনকে আল্লাহ যেরকম ভাবে বলছেন ওরকম ভাবে যদি পালন না করতে পারি, তাহলে আপনি কি হিসাব দিবেন আল্লাহ দরবারে? এই জন্য মুসলমান, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশির জন্য আপনি তারাবি নামাজ পড়াবেন। মানুষ তো চাইবে যারা কোন রকম ভাবে তারাবি নামাজ পড়ার পর যেন শুয়ে থাকে, চায়ের দোকানে আড্ডা মারে, দোকানের মধ্যে আড্ডা মারে, এসব কোনো সমস্যা হয় নাই, তারাবি নামাজ পড়তে আসলে সমস্যা হয়ে যায়। আর এখন সমাজের মধ্যে আমরা পেয়েছি যে হাফেজ তাড়াতাড়ি পড়তে পারে ওই হাফেজটাই ভালো, ঠিক কিনা? যে হাফেজ তাড়াতাড়ি পড়তে পারে ওই হাফেজটাই ভালো, আর যে হাফেজ তাড়াতাড়ি পড়তে পারে না এই হাফেজটা ভালো নয়, এরকম আমরা মনে করছি। আর ইসলাম কি বলে? ইসলাম যদি মানতে পারে তাহলে আমরা ওইরকম কাজ আমরা করতে পারবো না। নামাজ নামাজে, নামাজ নিয়ে খেলনার পুতুল নিয়ে যে আমরা নামাজ ছেড়ে দিব বা ওয়াজিব নামাজ নয়, এটা তো সুন্নত, এই নামাজ নিয়ে এত বেশি বাড়াবাড়ি কোনো দরকার আছে না? আমরা যদি ইসলামকে ভালোবাসতে পারি, মহব্বত করতে পারি, তাহলে আমরা আস্তে আস্তে নামাজ পড়তেই হবে। বিশ্বের বাংলাদেশের মধ্যে অনেক জায়গার মধ্যে আস্তে আস্তে পড়ে, কয়েকটা জায়গার মধ্যে স্পিড চাই কেন? আপনি যদি নামাজ না পড়ান তাহলে আপনার কোনো লস হবে না? লস হবে না। প্রতিদিন কোরআন তেলাওয়াত করেন, অবশ্যই আপনার লাভ হবে। আর যদি নামাজ পড়াই আপনি গুনাহগার হন, তাহলে এই নামাজে কোনো লাভ আমি মনে করি লাভ হবে না। কারণ আমি এমন একটা হাদিস পাই নাই, বাংলাদেশের মধ্যে অনেক বড় বড় ওলামায়ে কেরাম আছেন, তারাও বলছে যে এরকম হাদিস পাওয়া যায় না যে নামাজটা স্পিড পড়তে হবে।
জন্য আপনাদেরকে হাত জোর করে বলি, যারা হাফেজ আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা তারাবি নামাজ আস্তে আস্তে পড়াবেন। আপনাদেরকে উদ্দেশ্য এটাই বলতে চাই যে আপনারা মানুষের কাছে বিক্রি হবেন না, টাকার কাছে বিক্রি হবেন না, আপনার আস্তে আস্তে তারাবি নামাজ পড়াবেন, ইনশাআল্লাহ আপনার সফল আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। কিয়ামতের দিন আল্লাহ দরবারে আপনাকে হিসাব দেওয়া লাগবে না ইনশাআল্লাহ, আশা করি। কিন্তু আপনি যদি এই কোরআনকে তারাবি নামাজের নাম দিয়ে স্পিড পড়েন, আপনার অক্ষর উচ্চারণ ঠিক হবে না বলে আপনার অনেক কিছু ফালায় চলে যাবেন, তো এটা কোনো ঠিক না, এটা আমি মনে করি ঠিক না। আপনারা যারা শুনবেন, যারা শুনছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা এরকম কাজ করবেন না। আমাদেরকে যেন আল্লাহ বোঝার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।